আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস টুয়েলভের দু হাজার চব্বিশ সালের সেমিস্টার পদ্ধতিতে যে নতুন সিলেবাস দেওয়া হয়েছে তার সেমিস্টার থ্রি অর্থাৎ তৃতীয় সেমিস্টারের দ্বিতীয় গদ্যাংশ Strong Roots by A P J Abdul Kalam, এই গদ্যাংশটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করে নেব। তার আগে বলে রাখি, ক্লাস টুয়েলভের নতুন সিলেবাসের নতুন ভিডিও এক এক করে এই চ্যানেলে দেওয়া হচ্ছে। এছাড়া প্লেলিস্টে গিয়ে ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রিতে ক্লিক করলেও ক্লাস টুয়েলভের সমস্ত ভিডিও সেখান থেকেই পাওয়া যাবে। তাই দেরি না করে আমরা একটু লেখক পরিচিতি সম্পর্কে আলোকপাত করে নিই। লেখক পরিচিতিতে যেটা দেওয়া রয়েছে সেটা সম্পর্কে একটু আলোকপাত করে নিই। সেখানে কি না, Avul Pakir Jainul Abedin Abdul Kalam was one of the pioneers of aerospace engineering in India. তিনি ছিলেন এপিজে আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম ভারতের মহাকাশের প্রকৌশলের পথপ্রদর্শকদের মধ্যে একজন অন্যতম, মানে অগ্রণী। For a major part of his life he worked as a scientist in Indian space program. তার জীবনের একটি বড় অংশ তিনি ভারতীয় মহাকাশ গবেষণা একজন বিজ্ঞানী হিসেবেই কাজ করে গেছেন। এছাড়া কি বলছে, some of his famous works are, তার কিছু বিখ্যাত মানে রচনা বা গ্রন্থ হলো ইন্ডিয়া টোয়েন্টি টোয়েন্টি, তারপর হচ্ছে দেখে নাও Ignited Minds, Wings of Fire ইত্যাদি। এছাড়া তার সম্পর্কে কি বলার মানে আমরা জানতে পারি, he was the president of India from two thousand two to two thousand seven. তিনি দু হাজার দুই থেকে দু হাজার সাত পর্যন্ত ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন। তাহলে সংক্ষেপে ওনার সম্পর্কে আমরা জেনে নিলাম। এবার আমরা জানবো টেক্সটটা সম্পর্কে এক ঝলক জেনে নেব সংক্ষেপে। টেক্সটের নাম কি? টাইটেলটা হচ্ছে Strong Roots. এর মূল গ্রন্থ সোর্স হচ্ছে wingsoffire নামক মূল গ্রন্থ থেকে নেওয়া হচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। Settings at Rameswaram in Madras, বর্তমানে যার নাম চেন্নাই, সেই চেন্নাইয়ের যেটা পূর্বতন নাম ছিল মাদ্রাজ, মাদ্রাজের rameswaram কেন্দ্র করে এটি লেখা। টাইপ এটা হচ্ছে autobiography, অর্থাৎ আত্মজীবনী। বায়োগ্রাফি মানে জীবনী, এটি কিন্তু একটা autobiography মানে আত্মজীবনী। এবার আমরা এই গদ্যাংশের টাইটেল সম্পর্কে একটু জেনে নেব। Strong Roots, শক্ত মূল বা শিকড়। এই রচনা এপিজে আব্দুল কালাম তার শৈশবে অর্জিত মূল্যবোধ, সংস্কৃতি ও সরলতার গভীর ভিত্তির কথা তুলে ধরেছেন, যার নামই হচ্ছে রুট, যেটা ছিল তার স্ট্রং। শিরোনামটি বিশেষভাবে তার পরিবার, বিশেষ করে তার পিতার প্রভাবকে প্রতিফলিত করে, যিনি তার নৈতিক ও আধ্যাত্মিক চিন্তাধারার ভিত্তি গড়ে তুলতে সাহায্য করেছিলেন। ভিত্তি মানে হচ্ছে রুট, ভিত বা যেটা ভিত বলি আমরা। স্ট্রং রুট শব্দগুচ্ছটি প্রতীকীভাবে তিনি ব্যবহার করেছেন। কিভাবে রামেশ্বরমে তার শৈশবের শিক্ষা তাকে জীবনের লক্ষ্য ও সংকল্প স্থির করতে সহায়তা করেছিল, সেটি এই শিরোনামে বোঝায় যে দৃঢ় মূল্যবোধ ও জ্ঞানের ভিত্তি বা রুট থাকলে মানুষের আত্মবিশ্বাসের সাথে জীবনের যে কোনো চ্যালেঞ্জ সে মোকাবিলা করতে সক্ষম হয়। তাহলে আমরা বুঝে নিলাম Strong Roots কেন বলা হয়েছে। এবার টেক্সটে চলে যাচ্ছি। দেখো প্রত্যেক শব্দের তলায় প্রত্যেকটা অর্থ দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণ দেওয়া রয়েছে।
প্রথম বাক্য, I was born, আমি জন্মেছিলাম, ইনটু আ মিডল ক্লাস, একটা মধ্যবিত্ত, তামিল ফ্যামিলি, তামিল পরিবারে, ইন the island town, দ্বীপ শহর, অব rameswaram, রামেশ্বরমের, in the erstwhile Madras state. Erstwhile মানে হচ্ছে, আর্স্টওয়াইল শব্দ অর্থ হচ্ছে আগেকার বা পূর্বতন মাদ্রাজ রাজ্যের দ্বীপ শহরে আমি এক মধ্যবিত্ত তামিল পরিবারে জন্মগ্রহণ করেছিলাম। দু নম্বরে বলছে my father, আমার বাবা জয়নুল আবেদিন। তাহলে ওনার বাবার নাম হচ্ছে জয়নুল আবেদিন। গুরুত্বপূর্ণ এমসিকিউ, এর থেকে যেহেতু এমসিকিউ পড়বে, তাহলে তিনি কোথায় জন্মেছিলেন? রামেশ্বরমে জন্মেছিলেন। এবং কীরকম পরিবারে জন্মেছিলেন? মধ্যবিত্ত তামিল পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আর মাদ্রাজের বর্তমান নাম আমরা জানি চেন্নাই। তো সুতরাং এবার হচ্ছে বলছে দেখো ওনার বাবার নাম কি? জয়নুল আবেদিন। Had neither much formal education, তার ছিল না প্রথাগত শিক্ষা, নর মাচ, না পর্যাপ্ত, ওয়েলথ, সম্পদ। ডেসপাইট, সত্ত্বেও, this disadvantages, এই অসুবিধাগুলি, হি পজেসড, পজেসড মানে তিনি অধিকারী ছিলেন, গ্রেট ইনেট উইজডম, প্রবল সহজাত জ্ঞান বা প্রজ্ঞা, অ্যান্ড ট্রু, এবং প্রকৃত, জেনেরোসিটি অর্থাৎ উদারতা, অফ স্পিরিট, মানসিক। তাহলে উনি বলছেন আমার বাবা জয়নুল আবেদিনের না ছিল যথেষ্ট প্রথাগত শিক্ষা, না ছিল পর্যাপ্ত সম্পদ, শিক্ষা হয়ে গেছে সম্পদ, তবে এইসব অসুবিধাগুলি সত্ত্বেও তিনি ছিলেন প্রবল সহজাত জ্ঞান ও প্রকৃত মানসিক উদারতার অধিকারী। দেখো তার বাবার এই যে ছবিটা আমরা দেখছি এটি হচ্ছে জয়নুল আবেদিন। He had, তার ছিল, অ্যান আইডিয়াল হেল্পমেট, একজন আদর্শ সহকারী, ইন my mother Ashiamma, আমার মা আশিয়াম্মা হিসাবে। তাহলে আমার মা আশিয়াম্মা ছিলেন তার একজন আদর্শ সহকারী বা সাহায্যকারী। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো কোশ্চেন হয়ে গেল যে লেখকের বাবার নাম কি? জয়নুল আবেদিন। তার মায়ের নাম কি? আশিয়াম্মা। বাবার কি ছিল না? না ছিল প্রথাগত শিক্ষা, না ছিল সম্পদ, আর কি ছিল? প্রবল, তার ছিল প্রবল সহজাত জ্ঞান বা প্রজ্ঞা এবং প্রকৃত মানসিক উদারতা। তাহলে এই অংশ থেকে আমরা অনেকগুলো এমসিকিউ জেনে গেলাম। এপিজে আব্দুল কালামের দেখো ছোটবেলার ছবি এবং তার পাশে তার মায়ের ছবি, একটা তোমরা ধারণা পেয়ে গেলে। আমরা চলে যাচ্ছি চার নম্বর বাক্যে। বলছে I do not recall, আমি মনে করতেই পারি না, the exact number, সঠিক সংখ্যা, অফ পিপল, লোকেদের, she fed everyday, তিনি প্রত্যেক দিন যে খাওয়াতেন। But I am quite certain, আমি বেশ নিশ্চিত, দ্যাট যে, ফার মোর আউটসাইডার, অনেক বাইরের লোক, এট, খেত, উইথ, সঙ্গে, আস, আমাদের, দ্যান, চেয়ে, all the members of our own family, আমাদের নিজেদের পরিবারের, পুট টুগেদার, একসাথে। আমাদের নিজেদের পরিবারের সমস্ত লোককে একত্রিত করলে যত লোক হয় তার চেয়ে বেশি বাইরের লোককে লেখকের মা রোজ খাওয়াতেন। My parents, আমার মা বাবা, ওয়ার, ছিলেন, ওয়াইডলি রিগার্ডেড, সর্বত্র পরিচিত, অ্যাজ, হিসাবে, অ্যান আইডিয়াল কাপল, আদর্শ দম্পতি। বলছে আমার মা বাবা সর্বত্র আদর্শ দম্পতি হিসেবে পরিচিত ছিলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ, কি হিসেবে পরিচিত ছিল পরিচিত ছিলেন? আদর্শ দম্পতি হিসেবে, এবং এটি ভয়েস চেঞ্জ হিসেবেও পড়ে, প্যাসিভে আছে অ্যাক্টিভে করতে দেওয়া হয়।
ছ নম্বরে, মাই মাদার্স লিনিয়েজ, আমার মায়ের বংশ, লিনিয়েজ মানে বংশ দেখো, ওয়াজ ছিল the more distinguished, আরও নাম করা বা বিখ্যাত। ওয়ান অফ হার ফোরবিয়ার্স, তার পূর্বপুরুষদের মধ্যে একজন, ফোরবিয়ার্স মানে পূর্বপুরুষ, হ্যাভিং বিন বেস্টোড, লাভ করেছিলেন, the title উপাধি of Bahadur Bahadur by the British, ব্রিটিশদের থেকে। বলছে আমার মায়ের বংশ ছিল বেশ নাম করা বা বিখ্যাত, তার পূর্বপুরুষদের মধ্যে একজন ব্রিটিশদের থেকে বাহাদুর উপাধি বা খেতাব লাভ করেছিল। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন যে আব্দুল কালামের মায়ের পরিবারের কি উপাধি লাভ করেছিল কেউ একজন এবং কাদের থেকে? বাহাদুর উপাধি লাভ করেছিল ব্রিটিশদের থেকে। I was, আমি ছিলাম, ওয়ান অফ মেনি চিলড্রেন্স, অনেক ছেলে মেয়েদের মধ্যে একজন, আ শর্ট বয়, একটা ছোট্ট বালক, উইথ র্যাদার আনডিস্টিংগুইশড লুক, বেশ সাদামাটা বা মামুলি দেখতে, আনডিস্টিংগুইশড মানে সাদামাটা বা মামুলি। বর্ন জন্মানো, to tall and handsome parents, সুন্দর এবং লম্বা দেখতে বাবা মায়ের অনেক ছেলে মেয়ের মধ্যে আমি ছিলাম বেশ ছোটোখাটো ধরনের একটি সাধারণ ছেলে। We lived, অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন, আমরা বাস করতাম আওয়ার অ্যানসেস্ট্রাল হাউস, আমাদের পৈতৃক বাড়িতে, which was built, যেটা তৈরি হয়েছিল in the middle of nineteen century, উনিশ শতকের মাঝামাঝি সময়। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, এপিজে আব্দুল কালাম কোথায় বাস করতেন? তার পৈতৃক বাড়ি বা অ্যানসেস্ট্রাল হাউস, এবং সেটা কবে তৈরি হয়েছিল? উনিশ শতকের মাঝামাঝি সময়। দুটো এমসিকিউ আমাদের হয়ে গেল। ইট ওয়াজ, এটা ছিল আ ফেয়ারলি লার্জ পাক্কা হাউস, একটা বেশ বড় পাকা বাড়ি, মেড তৈরি, লাইমস্টোন চুন সুরকি অ্যান্ড ব্রিক ইট দিয়ে, অন the mosque street মসজিদ রাস্তায়, ইন rameswaram, রামেশ্বরমের। এটা ছিল রামেশ্বরমের মসজিদ রাস্তার উপরে চুন সুরকি এবং ইট দিয়ে তৈরি বেশ বড় একটা পাকা বাড়ি। মাই অস্টিয়ার ফাদার, আমার আত্মসংযমী বাবা, ইউজ টু অ্যাভয়েড এড়িয়ে চলতেন, অল ইনএসেন্সিয়াল কমফোর্ট সকল অপ্রয়োজনীয় আরাম, অ্যান্ড লাক্সারিজ এবং বিলাসিতা। তাহলে লেখকের বাবাকে তিনি কি বলেছেন? অস্টিয়ার বা আত্মসংযমী, এবং তিনি কি কি জিনিস এড়িয়ে চলতেন? ইনএসেন্সিয়াল কমফোর্টস অ্যান্ড লাক্সারিজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবং তাদের বাড়িটা কোথায় অবস্থিত? রামেশ্বরমের মস্ক স্ট্রিটে, এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবং বাড়ি কি দিয়ে তৈরি? লাইমস্টোন আর ব্রিক, চুন সুরকি এবং ইট দিয়ে। পরের এতে বলছে দেখো এগারো নম্বরে, হাউএভার যাই হোক, অল নেসেসিটি সকল প্রয়োজনীয়তা ওয়ার প্রোভাইডেড হতো দেওয়া, ফর জন্য, ইন টার্মস রূপে, অফ ফুড খাদ্য, মেডিসিন ওষুধপত্র আর ক্লোথিং পোশাক। বলছে খাদ্য, ঔষধপত্র বা পোশাকের মতো সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের দেওয়া হতো। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, I would say আমি বলবো, মাইন আমার, ওয়াজ ছিল ভেরি সিকিওর চাইল্ডহুড, একটা খুব নিরাপদ শৈশব ছিল, মেটেরিয়ালি আর্থিকগত বা বস্তুগত দিক দিয়ে, অ্যান্ড ইমোশনালি মানসিক আবেগগত দিক দিয়ে। বলছে বস্তুতপক্ষে বা প্রকৃতপক্ষে আমি বলবো আমার শৈশব ছিল আর্থিক ও মানসিক আবেগের দিক দিয়ে খুব নিরাপদ।
তিন নম্বর, তেরো নম্বরে বলছে, I normally এট, আমি সাধারণত খেতাম, উইথ my mother, আমার মায়ের সাথে, সিটিং, বসে, on the floor of the kitchen, রান্নাঘরের মেঝেতে বসে মায়ের সাথেই খেতাম। She would place, তিনি বিছিয়ে দিতেন, আ ব্যানানা লিফ, একটা কলা পাতা, বিফোর মি, আমার সামনে, অন which, তার উপর, she then ladle, তিনি ঢেলে দিতেন, রাইস, ভাত, অ্যারোমেটিক সাম্বার, সুগন্ধি সম্বর ডাল, ভ্যারাইটি ও বিভিন্ন ধরনের, শার্প, ঝাঁঝালো, হোমমেড পিকেল, বাড়ির তৈরি আচার, অ্যান্ড এ ডলপ, এক দলা বা এক তাল, ফ্রেশ কোকোনাট চাটনি, টাটকা নারকেলের চাটনি। তাহলে উনি কি কি খেতেন, কোথায় খেতেন? রান্নাঘরের মেঝেতে বসে মায়ের সাথে। এবং কি কি খেতেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এমসিকিউ। দেখো, ভাত আর এই যে সম্বর ডালের ছবি দেওয়া রয়েছে, শুধু পিকেলের ছবিটা দেওয়া গেল না। কলা পাতার ওপর এইভাবে উনি খেতেন, কল্পনা করে নাও। আমরা চলে যাচ্ছি পরের অংশে। এবার এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। The Shiva temple, Shiva মন্দিরটি, which made Rameswaram so famous, যেটা rameswaram কে করেছে এত বিখ্যাত, টু the Pilgrims, তীর্থযাত্রীদের কাছে, was about ten minutes walk, দশ মিনিটের হাঁটা পথ ছিল, ফ্রম our house, আমাদের বাড়ি থেকে। যে শিব মন্দিরটি rameswaram এর তীর্থযাত্রীদের কাছে এত বিখ্যাত, আমাদের বাড়ি থেকে দশ মিনিটের হাঁটা পথ, লেখক বলছেন। তাহলে rameswaram কি জন্য বিখ্যাত ছিল? তার শিব মন্দিরের জন্য। সেটা লেখকদের বাড়ি থেকে কত মিনিটের পথ ছিল? দশ মিনিটের। দুটো কোশ্চেন হয়ে গেল। আওয়ার লোকালিটি, আমাদের এলাকা, ওয়াজ প্রিডমিনেন্টলি, ছিল প্রধানত মুসলিম, মুসলমান, বাট there ওয়াজ, সেখানে ছিল, quite a lot of Hindu families, অনেক হিন্দু পরিবার, টু ও লিভিং, বাস করতো, অ্যামিকেবলি, শান্তিপূর্ণভাবে, উইথ, সাথে, দেয়ার মুসলিম নেইবার্স, তাদের মুসলিম প্রতিবেশী প্রতিবেশীদের সাথে। আমাদের এলাকাটি প্রধানত মুসলিম অধ্যুষিত ছিল, কিন্তু অনেক হিন্দু পরিবারও তাদের মুসলিম প্রতিবেশীদের সাথে শান্তিপূর্ণভাবে বাস করত। There was a very old mosque, সেখানে একটা প্রাচীন মসজিদ ছিল, ইন our locality, আমাদের এলাকায়, হোয়ার, যেখানে, my father would take me, আমার বাবা আমাকে নিয়ে যেত, ফর ইভিনিং প্রেয়ার, সান্ধ্যকালীন প্রার্থনার জন্য। তাহলে লেখকের বাবা লেখককে নিয়ে কোথায় যেত? সান্ধ্যকালীন প্রার্থনার জন্য একটা মসজিদে যেত। অত্যন্ত গুরুত্বপূর্ণ M C Q. I had not the faintest idea, faintest মানে সামান্যতম ধারণাও ছিল না, the meaning, অর্থের, অফ the Arabic prayer, আরবি ভাষার প্রার্থনার, চ্যান্টেড, যেটা গাওয়া হইতো, বাট, কিন্তু, I was totally convinced, আমি পুরোপুরি বিশ্বাস করতাম, দে দ্যাট, যে, they reached god, যেগুলো ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে। বলছে, সেখানে আরবি ভাষায় গাওয়া প্রার্থনা সঙ্গীত সম্পর্কে আমার সামান্যতম ধারণাও ছিল না, কিন্তু আমার পুরোপুরি বিশ্বাস ছিল যে সেগুলি ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে। তাহলে কোন ভাষায় গাওয়া হতো? আরবি ভাষায়। কেন তিনি বুঝতে পারতেন পারতেন না? আরবি ভাষা গাওয়া হতো বলে ছোট ছিলেন, কিন্তু এটা বুঝতে পারতেন ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে। উনিশে, When my father came out, যখন আমার বাবা বেরিয়ে আসতেন, অফ the মস্ক, মসজিদ থেকে, আফটার the prayer, প্রার্থনার পর, পিপল অফ ডিফারেন্ট রিলিজিয়ন, বিভিন্ন ধর্মের লোকেরা, উড বি, থাকতো, সিটিং, বসে, আউটসাইড, বাইরে, ওয়েটিং, অপেক্ষায়, ফর, জন্য, হিম, তার। প্রার্থনার পর যখন আমার বাবা মসজিদ থেকে বেরিয়ে আসতেন, তার জন্য অপেক্ষায় বিভিন্ন ধর্মের লোক বাইরে বসে থাকতো। কিন্তু কেন সেটা দেখো। মেনি অফ দেম, তাদের মধ্যে অনেকে, অফার্ড বোল, দিত বাটি, অফ ওয়াটার, জলে, টু my father, আমার বাবাকে।
Who would deep, যিনি ডোবাতেন, his finger tips, তার আঙুলের ডগা, ইন দেম, তাতে, অ্যান্ড সে এ প্রেয়ার, একটা প্রার্থনা করতেন। তাহলে বিভিন্ন ধর্মের লোকেরা জলের বাটি নিয়ে এসে লেখকের বাবার কাছে আসতেন এবং তিনি তার আঙুলের ডগা ডুবিয়ে সেখানে প্রার্থনা করতেন। This water, এই জলটা, ওয়াজ দেন ক্যারিড, নিয়ে যাওয়া হতো, হোম, বাড়িতে, ফর the invalid, প্রতিবন্ধীদের জন্য। এই জলটা বাড়িতে শারীরিক প্রতিবন্ধী বা অক্ষমদের জন্য সেই লোকেরা নিয়ে যেত। I also remember, আমি এটাও মনে করতে পারি, পিপল ভিজিটিং, লোকজন আসতো, টু our home, আমাদের বাড়িতে, টু অফার thanks, ধন্যবাদ জানাতে, আফটার, পরে, বিং কিওর্ড, আরোগ্য লাভের পর লোকেরা আমাদের বাড়িতে ধন্যবাদ জানাতে আসতো, এটাও লেখকের মনে পড়ে। ফাদার অলওয়েজ স্মাইল্ড, বাবা সর্বদা হাসতেন, অ্যান্ড আস্কড, বলতেন, দেম, তাদের, টু thank, ধন্যবাদ জানাতে, আল্লাহ, আল্লাহকে, the merciful, করুণাময়। তাহলে তার বাবা সেই সমস্ত লোকেদের বলতেন যে আমাকে নয়, আল্লাহকে, সর্বশক্তিমান আল্লাহকে ধন্যবাদ জানাও, তিনিই হয়তো ঠিক করে দিয়েছেন, আমি কিছু করিনি। The High Priest of Rameswaram Temple, Rameswaram মন্দিরের প্রধান পুরোহিত, পাকসি লক্ষ্মণ শাস্ত্রী, পক্ষী লক্ষণ শাস্ত্রী। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, rameswaram মন্দিরের প্রধান পুরোহিতের নাম কি? পাকসি Lakshman Shastri. Was a very close friend, খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, my father's, আমার বাবার খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, লেখকের বাবার। One of the most vivid memories, সবচেয়ে স্পষ্ট স্মৃতির স্মৃতির মধ্যে একটি, অফ my early childhood, আমার অতি শৈশবের, ইজ হলো the two main, দুজন লোক, ইচ ইন ট্র্যাডিশনাল অ্যাটাইয়ার, প্রত্যেকে প্রথামাফিক পোশাক পরে, ডিসকাসিং, আলোচনারত, স্পিরিচুয়াল ম্যাটার্স, আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করছে। বলছে আমার স্মৃতির মধ্যে সবচেয়ে স্পষ্ট স্মৃতি হলো বা উজ্জ্বল স্মৃতি হলো দুজন মানুষ যারা প্রথামাফিক বা ঐতিহ্যমাফিক পোশাক পরে আধ্যাত্মিক আলোচনা করছে। অর্থাৎ বক্সি লক্ষ্মণ শাস্ত্রী তার মতো পোশাক পরে রয়েছেন, ব্রাহ্মণের পোশাক, ওনার বাবা ওরকম পোশাক পরে রয়েছেন, অথচ দুজনেই দুটো ভিন্ন ধর্মের জিনিস আলোচনা করছেন। When I was old enough, যখন আমি যথেষ্ট বড় হলাম, টু আস্ক কোয়েশ্চেন, প্রশ্ন করার মতো, I asked my father, আমি আমার বাবাকে জিজ্ঞাসা করলাম, অ্যাবাউট, বিষয়ে, the relevance of prayer, প্রার্থনার প্রাসঙ্গিকতার ব্যাপারে বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা, প্রার্থনা করে কি হয়? তখন বাবা কি বললেন? ফাদার টোল্ড মি, বাবা আমাকে বললেন, there is nothing mysterious, রহস্যের কিচ্ছু নেই, অ্যাবাউট প্রেয়ার, প্রার্থনাতে রহস্যের কি রহস্যের কিচ্ছু নেই। আঠাশে দেখো, র্যাদার, বরং, প্রেয়ার মেড, প্রার্থনা করে, পসিবল, সম্ভব, আ কমিউনিয়ন, একটা সংযোগ, অফ স্পিরিট, আত্মার, বিটুইন পিপল, লোকেদের মধ্যে একটা আত্মায় আত্মায় সংযোগ গঠন করে। When you pray, যখন তুমি প্রার্থনা করবে, he said, তিনি বলেছিলেন, you transcend your body, তুমি তোমার দেহটা অতিক্রম করবে, and became a part of the cosmos, মহাবিশ্বের একটা অংশ হয়ে যাবে, which নোজ, যেটা জানে, নো ডিভিশন, না ভেদাভেদ, অফ ওয়েলথ, সম্পদের, এজ, বয়সের, কাস্ট, জাতির, অর ক্রিড, ধর্ম সম্প্রদায়। তিনি বলেছিলেন যে তুমি যখন প্রার্থনা করো তখন তুমি তোমার দেহকে অতিক্রম করে মহাবিশ্বের একটি অংশ হয়ে ওঠো, যা সম্পদ, বয়স, জাতি, ধর্ম সম্প্রদায় কোনো ভেদাভেদ মানে না। দুটো মানুষ যখন প্রার্থনা করছে তাদের একটাই আরাধ্য, সেটা হচ্ছে ভগবান বা ঈশ্বর বা গড। তো সুতরাং তখন সে পাশে কে দাঁড়িয়ে রয়েছে, কে কি সম্প্রদায়, কে জাতি, তখন সে কিছুই আর মানে না।
My father could convey, আমার বাবা প্রকাশ করতে পারতেন, কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্ট, জটিল আধ্যাত্মিক বিষয়গুলোকে, ইন এ ভেরি সিম্পল, খুব সরল, ডাউন টু আর্থ তামিল, সাদাসিধে তামিলে। আমার বাবা জটিল আধ্যাত্মিক বিষয়গুলিকে অত্যন্ত সরল সাদাসিধে তামিল ভাষায় ব্যাখ্যা করতে পারতেন। He once told me, তিনি এক কথা আমাকে বলেছিলেন, পরের অংশে আছে, সরি, বলছে, এটা তো হয়ে গেল। এবার একত্রিশে বলছে, he once told me, তিনি একদা আমায় বলেছিলেন, ইন his own time, নিজের সময়ে, ইন his own place, নিজের স্থানে, what he really, সেটা যে প্রকৃত যে সেটাই, ইন the state, যে অবস্থাতে, he has reached, পৌঁছেছে, গুড অর ব্যাড, ভালো বা মন্দ, এভরি হিউম্যান বিং, প্রত্যেকটা মানুষ, is a specific element, একটা বিশেষ উপাদান, within the whole of the manifest, সমগ্র প্রকাশিত, ডিভাইন বিং, স্বর্গীয় সত্তার। তাহলে তার বাবা বলেছিলেন, প্রত্যেকটি মানুষ তার নিজের জীবদ্দশায় সে যে জায়গাতেই থাকুক, ভালো বা মন্দ অবস্থাতেই, সে মহাবিশ্বের স্বর্গীয় সত্তার একটা উপাদান। অর্থাৎ আমরা প্রত্যেকেই সেই পরম পিতা বা সর্বশক্তিমান আল্লাহেরই অংশ, এটাই তিনি বোঝাতে চেয়েছিলেন। বত্রিশে বলছে, সো তাই, why be afraid, কেন ভয় পাও বা ভীত হও, অফ ডিফিকাল্টিস, বাধা বিপত্তিতে, সাফারিং, দুঃখ কষ্ট, অ্যান্ড প্রবলেম, সমস্যায়। তাই বাধা বিপত্তি, দুঃখ কষ্ট, সমস্যায় এত ভয় পাও কেন, তার বাবা বলেছিলেন। When troubles কাম, যখন সমস্যা আসে, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বোঝার চেষ্টা করো, the relevance, প্রাসঙ্গিকতা, অফ your sufferings, তোমার কষ্টের প্রাসঙ্গিকতাটা বোঝার চেষ্টা করো যখন তোমার মধ্যে সমস্যা আসবে, যে কেন আমি কষ্টটা পাচ্ছি। অ্যাডভার্সিটি, বিপদ বা প্রতিকূলতা, অলওয়েজ প্রেজেন্ট, সর্বদা এনে দেয়, অপরচুনিটি, সুযোগ, ফর ইন্ট্রোস্পেকশন, অন্তর্দর্শনের। খুব গুরুত্বপূর্ণ কথা, বিপদ বা প্রতিকূলতা সর্বদা অন্তর্দর্শনের সুযোগ এনে দেয়। অর্থাৎ আমরা বিপদে পড়লেই সেখান থেকে শিক্ষা লাভ করি এবং পরবর্তীকালে যাতে সেই ভুলটা না করতে পারি সেই চিন্তাই আমরা করি, ওটাই উনি বলছেন। হচ্ছে তখন লেখক বলছেন, why don't you সে, কেন তুমি বলো না, টু this, এটা, টু পিপল, লোকেদের, হু কাম, যারা আসে, টু you, তোমার কাছে, ফর হেল্প অ্যান্ড অ্যাডভাইস, সাহায্য আর উপদেশের জন্য যারা আসে তাদেরকে কথা কেন বলো না? I asked my father, আমি আমার বাবাকে জিজ্ঞাসা করলাম যে তুমি তো তাদেরকে এগুলো বলতে পারো। He put his hand, তিনি রাখলেন তার হাতটা, অন my shoulders, আমার কাঁধে, অ্যান্ড লুকড, তাকিয়েছিলেন, স্ট্রেট, সোজা, ইন্টু my আইজ, আমার চোখের দিকে। তিনি কাঁধের উপর হাত রেখে আমার চোখের দিকে সোজা তাকিয়েছিলেন। ফর কোয়াইট সাম টাইম, বেশ কিছুক্ষণ, he said nothing, তিনি কিচ্ছু বলেননি। অ্যাজ if, যেন, হি ওয়াজ জাজিং, তিনি পরীক্ষা করছিলেন, মাই ক্যাপাসিটি, আমার ক্ষমতা, টু কম্প্রিহেন্ড his word, তার কথাটা বুঝতে পারছি কিনা, যে আমার ছেলেকে এত বড় হয়ে গেল এরকম প্রশ্ন করছে। দেন he answered, তারপর তিনি উত্তর দিয়েছিলেন, in a low deep voice, নিচু গম্ভীর কণ্ঠস্বরে। কি উত্তর দিয়েছিলেন দেখো। His answer filled me, তার উত্তর পূর্ণ করেছিল, মি, আমাকে, উইথ এ স্ট্রেঞ্জ এনার্জি, এক অদ্ভুত শক্তি, অ্যান্ড এনথুসিয়াজম, উৎসাহে। কি বলেছিলেন? When ever human beings, যখনই মানুষ, ফাইন্ড দেমসেলভ, নিজেদের পায়, অ্যালোন, একা হিসেবে, অ্যাজ এ ন্যাচারাল রিয়াকশান, স্বাভাবিক প্রতিক্রিয়াতে, They start, তারা শুরু করে, লুকিং ফর কোম্পানি, সঙ্গ খুঁজতে। অর্থাৎ মানুষ যখন নিজেকে একা ভাবে, তখনই সে তার সঙ্গ খুঁজতে শুরু করে। When ever, যখনই, দে আর ইন ট্রাবল, তারা বিপদে পড়ে, they look for someone, তারা কাউকে খোঁজে, টু হেল্প দেম, সাহায্যের জন্য। মানুষ বিপদে পড়লেই কাউকে খোঁজে, তার আগে কিন্তু সে কাউকে খোঁজে না। When ever, যখনই, they reach an impasse, তারা একটা অচল অবস্থায় পড়ে, they look for someone, তারা কাউকে খোঁজে, to show show them the way out, তখন পথ খোঁজে, কেউ পথ দেখিয়ে দেওয়ার লোক খোঁজে। যতক্ষণ না এইসব বিপদে পড়ে, তখন কিন্তু তার আগে পর্যন্ত কাউকে সে খোঁজে না। এভরি রিকারেন্ট অ্যাঙ্গুইশ, প্রত্যেকবার বারংবার ঘটতে থাকা যন্ত্রণা, লঙ্গিং, কামনা, অ্যান্ড ডিজায়ার, ইচ্ছা, ফাইন্ডস, খোঁজে, ইটস ওন স্পেশাল হেল্পার, এর নিজের বিশেষ সাহায্যকারীকে খুঁজে নেয় যখনই এটা ঘটতে থাকে। তারপর তিনি কি বলছেন? তারপর বলছেন, দেখো, বলছে, ফর the people, সেই লোকজন, who come to me, যারা আমার কাছে আসে, ইন ডিস্ট্রেস, দুর্দশায়, I am but a go between, আমি শুধু মধ্যস্থতাকারী হই, ইন their effort, তাদের প্রচেষ্টায়, টু প্রপিটিয়েট, শান্ত করি, ডেমনিক ফোর্সেস, দানবীয় শক্তিগুলিকে, উইথ প্রেয়ার অ্যান্ড অফারিং, প্রার্থনার উৎসর্গের মাধ্যমে। উনি বলছেন, আমার কাছে বহু লোক তো জলের বাটি এটা সেটা নিয়ে আসে, আমি শুধু তাদের হয়ে মধ্যস্থতাকারী করে ঈশ্বরকে তাদের সমস্যাগুলোর কথা তুলে ধরি, এছাড়া আমি আর কিচ্ছু করি না। ঈশ্বরই যা কিছু করার করেন। মানুষ যখন সমস্যায় পড়ে, তখনই তারা একজনকে খোঁজে, যখন অচল অবস্থায় পড়ে তখন খোঁজে, কে তাকে রাস্তা দেখিয়ে দেবে। তার আগে কিন্তু কেউই খোঁজে না। বলছে, this is not a correct approach at all, এটা একেবারে সঠিক পদক্ষেপ নয়, and should never be followed, অনুসরণ করা উচিত নয়। কেন এই অনুসরণ করা উচিত নয়? বলছে, ওয়ান মাস্ট আন্ডারস্ট্যান্ড, একজনকে বুঝতেই হবে, the difference, প্রভেদ, between a fear ridden vision, একটা ভয় কবলিত দর্শন, অফ ডেস্টিনি, ভাগ্যের, অ্যান্ড এ ভিশন, একটা দর্শন, that enables আস, যেটা আমাদের সমর্থ করে, টু সিক, খুঁজতে, the enemy, সেই শত্রুটা, ফুলফিলমেন্ট উইদিন our self, আমাদের নিজেদের মধ্যে থাকা। বলছে, একজনকে অবশ্যই বুঝতে হবে, ভাগ্যকে বা ভয়ভীতিকে নিয়ে দেখা সেই জ্ঞান ও দর্শন আমাদের সত্তার মধ্যে থাকা সম্পূর্ণতা শত্রুকে খুঁজতে আমাদের সমর্থ করে। এই দুটোর পার্থক্য আছে। অর্থাৎ আমাদের মধ্যে একটা ভয় কবলিত দর্শন রয়েছে, আর একটা কি রয়েছে? ঈশ্বর বিশ্বাসী রয়েছে। এই দুটোর যে প্রভেদ বুঝতে হবে। পরের অংশে বলছে, দেখো, পুরো আলাদা। I remember, আমি মনে করতে পারি, my father starting his day, আমার বাবা তার দিন শুরু করতেন, অ্যাট ফোর এম, সকাল চারটের সময়, বাই রিডিং, পাঠ করে, দ্য নামাজ, নামাজ, বিফোর ডন, ডন মানে ভোর বা উষা, ভোরের পূর্বে, ভোরের পূর্বে সকাল চারটে নামাজ পাঠ করে তার বাবা দিন শুরু করতেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, কখন কিভাবে স্টার্ট করতেন। তারপরে আরও গুরুত্বপূর্ণ, বলছে, আফটার the নামাজ, নামাজের পরে, হি ইউজ টু ওয়াক, তিনি হেঁটে যেতেন, down a small coconut grove, একটা ছোট্ট নারকেল বাগানের মধ্যে দিয়ে, we own, যেটা আমাদের ছিল, about four mile from our house, আমাদের বাড়ি থেকে চার মাইল দূরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, নারকেল বাগানটা কত মাইল দূরে ছিল? চার মাইল দূরে। He would return, তিনি ফিরে আসতেন, with about a dozen coconuts, প্রায় এক ডজন নারকেল নিয়ে, টায়েড টুগেদার, বাঁধা একসাথে, থ্রোন ওভার, ফেলে, his shoulder, তার কাঁধে, অ্যান্ড অনলি then, ঠিক তারপর, would he have his breakfast, তারপর তিনি প্রাতরাশ করতেন। তাহলে খান বারো নারকোল বেঁধে নিয়ে কাঁধে ফেলে বাড়ি ফিরতেন এবং তারপর প্রাতরাশ সারতেন। এটাও তাহলে দেখো কটা নারকেল নিয়ে আসতেন এবং কখন প্রাতরাশ করতেন। This remained, এটা ছিল his routine, routine মানে তার রোজ নামচা। ইভেন when, এমনকি, he was in late sixties, তার যখন ষাট বছরেরও অধিক বয়স ছিল তখনও পর্যন্ত এটাই ছিল তার রোজ নামচা বা রুটিন। লাস্ট অংশে চলে গেলাম। I have throughout my life, আমি আমার সারা জীবন ধরে, ট্রাইড, চেষ্টা করেছি, টু এমিউলেট my father, আমার বাবাকে অনুসরণ করতে, ইন my own world, আমার নিজের জগতে, অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিজ্ঞান এবং প্রযুক্তি। তাহলে লেখকের জীবন ছিল বিজ্ঞান এবং প্রযুক্তি। সেই বিজ্ঞান এবং প্রযুক্তির জগতে কিন্তু তিনি তার বাবাকে অনুসরণ করার চেষ্টা করেছেন। কোশ্চেনটা, তার জগৎ কী ছিল? বিজ্ঞান ও প্রযুক্তি। I have এন্ডিয়াভোর্ড, আমি চেষ্টা করেছি, টু আন্ডারস্ট্যান্ড, বুঝতে, the fundamental truths, মৌলিক সত্যগুলো, রিভিল টু মি, যেটা প্রকাশিত হয়েছে আমার কাছে, বাই my father, আমার বাবার দ্বারা, অ্যান্ড ফিল কনভিন্সড, আশ্বস্ত হয়েছি, দ্যাট, যে, there exist a divine power, একটা স্বর্গীয় ক্ষমতা রয়েছে, that can lift one, যেটা একজনকে তুলতে পারে, ফ্রম কনফিউশন, বিভ্রান্তি, মিজারি, দুর্দশা, মেলানকলি, মনোকষ্ট, অ্যান্ড ফেলিওর, ব্যর্থতা, অ্যান্ড গাইড, চালিত করে, one to one's true place, একজনকে প্রকৃত স্থানে। তাহলে তার বাবা তার কাছে মৌলিক সত্যগুলো প্রকাশ করেছিলেন, সেগুলিই তিনি বোঝার চেষ্টা করেছেন। ওই মৌলিক সত্যগুলো যেগুলোর আগে বলা হলো, মানুষ যখন একাকিত্ব থাকে, যখন অচল অবস্থায় পড়ে, ওইগুলো। এবং তিনি এইটা ভেবে আশ্বস্ত হয়েছেন যে একটা স্বর্গীয় ক্ষমতা রয়েছে যেটা যে কোনো মানুষকে বিভ্রান্তি, দুর্দশা, মনোকষ্ট, ব্যর্থতা থেকে তুলে ধরে তার প্রকৃত স্থানে পৌঁছে দিতে পারে। সেটা সর্বশক্তিমান আল্লাহ হতে পারেন, ভগবানও হতে পারেন, গডও হতে পারেন। অ্যান্ড এবং ওয়ান্স, একবার, অ্যান ইন্ডিভিজুয়াল সেভার্স, একজন যদি এক ব্যক্তি বিচ্ছিন্ন করে, his emotional and physical bond, তার মানসিক এবং শারীরিক বন্ধন, he is on the way to the road of freedom, সে স্বাধীনতার রাস্তায় যায়, হ্যাপিনেস, সুখের, অ্যান্ড পিস অফ মাইন্ড, এবং মনের শান্তি। একবার যদি কোনো ব্যক্তি এই মানসিক আবেগ, শারীরিক বন্ধন থেকে নিজেকে মুক্ত করতে পারে, তাহলে সে স্বাধীনতার সুখ ও মানসিক শান্তির দিকেই এগিয়ে চলে। এই মুক্ত করাটাই অত্যন্ত কঠিন। আমরা সমস্ত গল্পটা প্রথম থেকে শেষ অবধি পড়লাম, দেখার জন্য ধন্যবাদ। পরের চ্যাপ্টারের ভিডিও কিন্তু তোমরা শীঘ্রই এই চ্যানেলে।